হাবিব বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, আমার মাওলা হচ্ছে, আমার মালিক হচ্ছে আল্লাহ, আর আমি হচ্ছে তোমাদের মালিক, আমি যার মালিক, আমি যার মাওলা, আলী হচ্ছে তার মাওলা। তাআলা আনহু আমাদের মালিক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, পৃথিবীতে ইমাম মেহেদী আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত বারো জনই ইমাম হচ্ছে নবীজির আওলাদ। এই বারো জনই ইমামদেরকে কিছু স্বার্থ উদ্ধার করতে যাইয়া তাদেরকে শিয়া বলতেছে এবং তাদেরকে যারা ভালোবাসে তাদেরকে শিয়া তকমা দিয়ে তাদের কাছ থেকে মানুষ দূরে চলে যাচ্ছে। আমি বলতে চাই, যদি তারা শিয়া হয় আমি নিজেকে শিয়া মনে করি, যদি তাদেরকে ভালোবাসার জন্য শিয়া বলা হয় আমি নিজেকে শিয়া মনে করি। ইমাম হোসেন পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের আওলাদদেরকে ভালোবাসার কারণে যদি আমার উপরে শিয়া তকমা লাগে, তারপরে আমি শিয়া তকমাটাকে গ্রহণ করতে চাই, তারপর আমি তাদের ভালোবাসা থেকে নিজেকে বিচ্ছিন্ন করতে চাই না, চাই না, চাই না। এই জন্য প্রিয় মুসলমান বাবা ও ভাইয়েরা, আপনার কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা আহলে বায়াতকে ভালোবাসুন, আহলে বায়াতের অনুসরণ করুন।